হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার সামনে আজহার উপলক্ষে কুরবানি হাটের গরু দেখার জন্য। হাটে বিভিন্ন প্রকারের গরু আসছে, হলিস্টাম, ফ্রিজিয়ান, সাইওয়াল, সাইওয়ালের ক্রস, দেশি, বিভিন্ন প্রকারের গরু আসছে হাটে। যেহেতু রবিবার, তিলকপুরে আজকে বড় হাট, হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়েছে। সালাম আলাইকুম, এটা কি আপনার নিজস্ব গরু? কি জাতের গরু এটা? ক্রস, হলিস্টিন ফ্রিজিয়ামের ক্রস। কত দাম চাচ্ছেন? 1,20,000। হাটে পর্যাপ্ত পরিমাণ মনে হয় গরু আমদানি হয়েছে না?
কাকার কাছে গেছিলেন একবার।
হাটে বিভিন্ন জাতের গরু আসছে, ক্রস জাতের গরুটাই বেশি। এটা লাল। আর হাটে বিভিন্ন প্রকারের গরু আসছে, বিভিন্ন জাতের গরু আসছে। আসসালামু আলাইকুম চাচা, গরু কিনতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আজকে কেমন গরুর আমদানি হয়েছে?
গরু প্রচুর আমদানি তো বা
প্রচুর আমদানি হয়েছে। গরুর দাম কেমন যাচ্ছে আজকে?
প্রচুর দাম এখন বাজার কেনা শুরু হয়নি, শুরু হবে না কে
কেনাকাটা এখনো শুরু হয়নি। বাজার কেমন এখন, চড়া না আর একটু মিডিয়াম?
এখন বর্তমান বাজার চড়ায়,
বাজার চড়া। আচ্ছা, কি জাতের গরু সবচেয়ে বেশি আসছে হাটে?
সব জাতের গরুই আছে তো, গাভী আছে, বকনা আছে, আড়া আছে, সব জাতের গরু আছে।
সব জাতের গরু আসছে তাই?
আঙ্গা হাটত তো সব জাতেরই গরু।
আচ্ছা, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। ভাই, কি গরু নিয়ে আসছেন?
বকনা গরু কত দাম চাচ্ছেন? 1,55,000। আচ্ছা, গরু অনেক বড় তো গরু আপনার। বাজার কেমন দাম বলিচ্ছে বাজারে? বাজার খারাপ। দেওয়া না। গরু মোটামুটি আসছে, সেই গরু আসে। বড় বড় গরু আসছে তো। এগুলো গরুর দাম কেমন চাচ্ছে? গরু নিয়ে আসছে হাটে, যেহেতু আজকে হাটবারের দিন পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়েছে বাজারে। সামনে কুরবানির ঈদকে রাখে সব কেনা বেচা হচ্ছে, যেহেতু ঈদুল আজহা সামনে।